নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের কমন একটা সমস্যা হলো যে ভিডিওর কোয়ালিটি। অনেকেই বলেন যে ভাই আমি 4K রেজলিউশনে ভিডিও রেকর্ড করি এবং 4K রেজলিউশনে যখন এডিট করি তখনও আমরা 4K রেজলিউশনে ভিডিওটা মানে এক্সপোজ করি তখন, এবং ফেসবুকে আপলোড করার সময় আমাদের ভিডিও কোয়ালিটি নষ্ট হয়ে যায়। ফেসবুকে ভিডিও আপলোড করার আগে আমাদের ভিডিওর কোয়ালিটি ঠিক থাকে, কিন্তু আপলোড করার পরেই ভিডিওর কোয়ালিটি নষ্ট হয়ে যায়। এবং অনেকেই একটা বিষয় জানেন না যে ভিডিও ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করার সময় কিন্তু 1080 এসপির উপরে যেহেতুগুলো ভিডিও মানে আপলোড করবেন ওই ভিডিওগুলো কোয়ালিটি লস হয়ে যাবে। এবং আপনাদের ভিডিও আপলোড করার সময় যখন অ্যাপসের মধ্যে এডিট করেন ওইখানে আপনারা 1080 এসপি দিয়ে ভিডিওটা এক্সপোজ করবেন। এবং অনেকেই ভুল করেন যে 1080 এসপি জায়গায় 2K 4K দিয়ে ভিডিওটা এক্সপোজ করেন। আপনারা মনে করেন যে 4K দিয়ে ভিডিওটা এক্সপোজ করলে মানে ভিডিওটা সেভ করলে ভিডিওর কোয়ালিটি অনেক হাই হয়ে যাবে এবং আমার ভিডিওটা অনেক ভিউ হবে, এই সেই অনেক কিছু, অনেকে অনেক ধারণা, কিন্তু কখনোই এই ভুলটি করবেন না। আপনারা সবসময় 1080 এসপি দিয়ে ভিডিওটা সেভ করবেন এবং আপলোড করবেন। অনেকেই ভিডিও সঠিক নিয়মে আপলোডও করতে পারেন না এবং যারা আপলোড করতে পারেন না তারা কমেন্ট করেন এবং আমি সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। আমার পেজে নতুন হয়ে থাকলে আমার পেজটি কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।